আর কয়েক মাসের মধ্যেই বিহারের বিধানসভা নির্বাচন। মেরে কেটে 1 থেকে 1.5 মাস পরেই বিহারের বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। কিন্তু এই মুহূর্তে এনডিএ জোট কিন্তু যথেষ্ট অস্বস্তিতে রয়েছে। বেশ কিছুটা ভালো জায়গায় রয়েছে মহাগঠবন্ধন, সেখানে রয়েছে কংগ্রেস এবং আরজেডি। তারা কিন্তু জোট করেছেন। তাদের সহযোগী হিসেবে গতবার নির্বাচনে বামপন্থী দলগুলি সহযোগিতা করেছিল। এবারের নির্বাচন কিভাবে হবে তা কিন্তু আর কিছুদিনের মধ্যেই ঠিক হবে। তার আগে ভারতীয় জনতা পার্টি এবং জনতা দল ইউনাইটেডের মধ্যে যে এনডিএ জোট তৈরি হয়েছিল তারা কিন্তু যথেষ্ট অস্বস্তিতে রয়েছে। বেশ কয়েকটি সমীক্ষাতে উঠে আসছে যে মহাগঠবন্ধন এবারের বিধানসভা নির্বাচনে বেশ কিছুটা সুবিধাজনক অবস্থায় রয়েছে। কোনো জনসমীক্ষাতেই ভারতীয় জনতা পার্টি এবং জেডিইউ জোট ক্ষমতায় আসছে না বলে ইঙ্গিত মিলছে। কিন্তু অন্যদিক থেকে অত্যন্ত আরও একটি অস্বস্তিকর পরিবেশ ভারতীয় জনতা পার্টি এবং জেডিইউর কাছে। হঠাৎ করে উত্থান হয়েছে জনসুরাজ পার্টি। প্রশান্ত কিশোরের পার্টিও কিন্তু ইতিমধ্যেই ভারতীয় জনতা পার্টির নেতাদের দুর্নীতি নিয়ে এক প্রস্ত সাংবাদিক সম্মেলন তারা করে ফেলেছেন। সেখানে একাধিক নেতাকে তারা অভিযুক্ত করেছেন। 2020-র যে বিধানসভা নির্বাচন হয়েছিল তার পরিসংখ্যানের দিকে যদি তাকানো যায়, এনডিএ জোট অর্থাৎ জেডিইউ, বিজেপি এবং জিতিন রাম মাঝির দল, তারা কিন্তু 132টি আসন পেয়েছিল। জনতা দল ইউনাইটেড 45টি, বিজেপি 78টি আসন এবং জিতিন রাম মাঝির দল 4টি আসন পেয়েছিল। মহাগঠবন্ধন, সেখানে আরজেডি 75টি আসন, কংগ্রেস 19টি আসন, লেফটরা তারা 6টি আসন পেয়েছিল। গতবারে নির্বাচন কিন্তু হয়েছিল 3 দফাতে। এবারে নির্বাচন ক দফায় হয় তা জাতীয় নির্বাচন কমিশন ঠিক করবেন। কিন্তু যে ভোট সমীক্ষাগুলো উঠে আসছে সেখানে দেখা যাচ্ছে লোকপুল বলে একটি সংস্থা, তারা কিন্তু নির্বাচনের যে গতি প্রকৃতি নিয়ে একটা সার্ভে করেছিল, সেখানে দেখা যাচ্ছে যে মহাগঠবন্ধন 118 থেকে 126টি আসন পেতে চলেছে। অর্থাৎ তারা রাজনৈতিকভাবে বেশ কিছুটা সুবিধাজনক অবস্থায় রয়েছে। এবং জনপ্রিয়তা নিয়ে যে সার্ভে হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে তেজস্বী যাদব 33% ভোট পেয়েছে, এবং নীতিশ কুমার সেখানে বেশ কিছুটা পিছিয়ে, তারা 22% ভোট পেয়েছেন। অর্থাৎ বিহারের জনতা লালু প্রসাদ যাদবকেই মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে এগিয়ে রাখছেন। সেই জায়গাতে ভারতীয় জনতা পার্টির কাছে যে একটা লড়াই রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইতিমধ্যেই নীতিশ কুমারের জনপ্রিয়তা বেশ কিছুটা কমেছে। বিহারের যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব রয়েছেন তাদের মধ্যে বেশ কিছু দুর্নীতির খবর ইতিমধ্যেই সংবাদ মাধ্যমে এসেছে। মহাগঠবন্ধন, যেখানে কংগ্রেস রয়েছে, আরজেডি রয়েছে এবং বামপন্থী দলগুলি রয়েছে, তারা কিন্তু বেশ কিছুটা সুবিধাজনক অবস্থায় রয়েছে। অন্যদিকে জনসুরাজ পার্টি প্রশান্ত কিশোরের, তাদেরও উত্থান কিন্তু যেভাবে তড়িৎ গতিতে হচ্ছে, তাতে ভারতীয় জনতা পার্টির কাছে বিহারের নির্বাচন এক প্রকার অ্যাসিড টেস্ট। যদিও অবিজেপি রাজনৈতিক দলগুলি যেটা অভিযোগ করছেন, এসআইআর করে ক্ষমতায় থাকার চেষ্টা করেছিল ভারতীয় জনতা পার্টি, কিন্তু বিহারের মানুষ বুঝতে পেরেছেন বিহারের যে সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলি রয়েছে, বিশেষ করে পূর্ণিয়ার মতো এলাকা, সেখানে কিন্তু মহাগঠবন্ধন অর্থাৎ কংগ্রেস আরজেডি জোট বেশ কিছুটা এগিয়ে রয়েছে। সেই জায়গাতে ভারতীয় জনতা পার্টি আগামী নির্বাচনে জয়লাভ করার জন্য তারা কি মাস্টার স্ট্রোক ব্যবহার করেন, কারণ বিহারের রাজনীতিতে প্রতি 5 বছর অন্তর ক্ষমতার বদল হয়, কিন্তু নতুন কি কোনো বদল হবে সেই সম্ভাবনা কিন্তু ইতিমধ্যেই জনসমীক্ষাতে উঠে আসছে।